হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভগবদ গীতার ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার অন্তর্গত পঞ্চদশ অধ্যায়ের প্রথম শ্লোক নিয়ে আলোচনা করব, অর্থাৎ ১ নম্বর শ্লোক নিয়ে। শ্লোকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জড়জগৎ কেমনভাবে আমাদের সামনে এসেছে, এই জড়জগতের সাথে আমাদের রিলেশন কি, মানে কিভাবে আমাদের দেখা উচিত, কিভাবে ছিন্ন করা উচিত, এই সম্পর্কে এখানে ডিটেলস পরমেশ্বর ভগবান আমাদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছেন, আমাদেরকে উপদেশ প্রদান করছেন। তো চলুন এই বিষয়টি সম্পূর্ণভাবে আমরা জানি, আর জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি যাতে আমরা সুন্দরভাবে এবং অত্যন্ত সচেতনভাবে আমরা শ্রবণ করি। তো চলুন শুরু করি। শুরুতে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। বেল আইকনটি চাপতে ভুলবেন না, কারণ পরবর্তী ভিডিওটি সকলের আগে আপনি পেতে পারবেন। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছা কল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরিবল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদগীতা পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ শ্লোক নাম্বার ১। শ্রী ভগবান উবাচ ঊর্ধ্বমূলম অধোশাখম অশ্বত্থম প্রাহুরব্যয়ম ছন্দাংসি যস্য পর্ণানি যস্তম বেদ ন বেদবিৎ। ঊর্ধ্বমূলম অধোশাখম অশ্বত্থম প্রাহুরব্যয়ম ছন্দাংসি যস্য পর্ণানি যস্তম বেদ না বেদ সবেদবিৎ। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে বাংলা ভাষানুবাদ দেওয়া হয়েছে সেই ভাষানুবাদ আমরা শ্রবণ করব। অনুবাদ: পরমেশ্বর ভগবান বললেন, ঊর্ধ্বমূল ও অধ শাখা বিশিষ্ট একটি অব্যয় অশ্বত্থ বৃক্ষের কথা বলা হয়েছে।
বৈদিক মন্ত্রসমূহ সেই বৃক্ষের পত্রস্বরূপ, যিনি সেই বৃক্ষটিকে জানেন তিনি বেদজ্ঞ। আমি আরেকবার পড়ছি। পরমেশ্বর ভগবান বললেন, ঊর্ধ্বমূল ও অধ শাখা বিশিষ্ট একটি অব্যয় অশ্বত্থ বৃক্ষের কথা বলা হয়েছে। বৈদিক মন্ত্রসমূহ সেই বৃক্ষের পত্রস্বরূপ এবং যিনি এই বৃক্ষটিকে জানেন তিনি বেদজ্ঞ। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে তাৎপর্য প্রদান করা হয়েছে সেই তাৎপর্যের আলোকে আমরা এই শ্লোকটি হৃদয়ঙ্গম করার চেষ্টা করব। সাথে সাথে আমরা দেখব শ্রীল বলদেব বিদ্যাভূষণ এবং বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর এই শ্লোকের উপরে ওনারা কি ভাষ্য প্রদান করেছেন। তো এখানে স্পষ্ট শ্রীল প্রভুপাদের কথা দিয়ে আমরা প্রথমে শুরু করছি। শ্রীল প্রভুপাদ বলছেন যে ভক্তিযোগের গুরুত্ব, অর্থাৎ 12-13 অধ্যায় ভক্তিযোগের গুরুত্ব সুন্দরভাবে বোঝানোর পরে ভগবান এখন যে জিনিসটি আমাদেরকে বোঝাচ্ছেন সেটি হচ্ছে বেদের তাৎপর্য, বেদের অর্থ তিনি আমাদেরকে বোঝানোর চেষ্টা করছেন। তো এই অধ্যায়ে আমরা বেদ কেন অধ্যয়ন করতে হবে এবং বেদ অধ্যয়ন করার যে উদ্দেশ্য সেই সম্পর্কে আমরা এই অধ্যায়ে সুন্দরভাবে জানতে পারব। যে আমরা ভক্তি করছি, কেউ বেদ উপনিষদ এগুলি পড়ছে, তো আসলে উদ্দেশ্য কি, সেই উদ্দেশ্য সম্পর্কে ভগবান এই অধ্যায় সুন্দরভাবে আমাদেরকে জানাবেন। সুতরাং কৃষ্ণ ভাবনাময় কোনো যদি ব্যক্তি তিনি যদি ভগবানের সেবা করেন তাহলে কিন্তু এখানে শ্রীল প্রভুপাদ বলছেন যে তার অলরেডি বেদের যে অধ্যয়নের যে ফল, সেই ফল কিন্তু তার প্রাপ্তি হয়ে যাচ্ছে। কিভাবে প্রাপ্তি হচ্ছে সেই সম্পর্কে ডিটেলস শ্রীল প্রভুপাদ বলছেন। এই যে জড়জগতের বন্ধন, আমাদের এই জড়জগতের বন্ধনটিকে এখানে বলা হচ্ছে যে এই অশ্বত্থ বৃক্ষের সঙ্গে এখানে তুলনা করা হচ্ছে। এখানে বলছে ঊর্ধ্বমূলম অধঃশাখাম অশ্বত্থ প্রাহুর অব্যয়ম, অর্থাৎ ঊর্ধ্বমূল বিশিষ্ট একটি অশ্বত্থ বৃক্ষ। এখন এই জগতে সাধারণত আমি আপনি কিন্তু এরকম কোনো বৃক্ষ আমরা দেখব না, হ্যাঁ, যে যার মূল ঊর্ধ্বে আর শাখা প্রশাখা নিচে। সুতরাং এই শব্দের মাধ্যমে কিছু আমাদেরকে বুঝিয়েছেন যেটা আমাদেরকে বোঝার দরকার আছে গুরু পরম্পরার মাধ্যমে। হয়তো কোনো কোডিং ভাষায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কিছু মেসেজ আমাদেরকে প্রদান করেছেন। তিনি এখানে বললেন ছন্দাংশী যস্য পর্ণানি। ছন্দাংশী মানে ছন্দ, ছন্দ মানে কি? ছন্দ মানে গায়ত্রী। গায়ত্রী থেকে কি তৈরি হয়? গায়ত্রী থেকে বেদ তৈরি হয়। হ্যাঁ, বেদের মাতা হচ্ছে গায়ত্রী। তাই এখানে বলছে ছন্দাংশী যস্য পর্ণানি, পর্ণানি হচ্ছে পত্র। অর্থাৎ এই যে অশ্বত্থ বৃক্ষের যত পাতা দেখছেন, এই পাতাগুলি হচ্ছে বেদ। হ্যাঁ, তাহলে এখানে আমাদেরকে বুঝতে হবে এই ভৌতিক জগৎ কিসের দ্বারা আটকে আছে? বেদের কর্মকাণ্ডীয় জ্ঞানের মাধ্যমে। এই ভৌতিক জগতে আমাদের অবস্থান কি? এই ভৌতিক জগতে আমরা এই মানে কি বলা যাচ্ছে যে এই বেদের দ্বারা আমরা আকৃষ্ট হয়ে আমরা বারবার জন্ম মৃত্যু চক্রে ফিরে আসছি। আর এর ফলে কি হচ্ছে? এর ফলে কি হচ্ছে? এই অশ্বত্থ বৃক্ষের আমাদের জন্ম হচ্ছে এক ডালে, মরছি, মরার পর আবার আর এক ডালে আমাদের জন্ম হচ্ছে। অর্থাৎ আমরা বারবার এক ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চ বা এক ডাল থেকে আরেক ডালে আমরা শুধু লাফিয়ে বেড়াচ্ছি, কিন্তু প্রকৃতপক্ষে এই অশ্বত্থ বৃক্ষের থেকে আমরা বেরোতে পারছি না। হ্যাঁ, কারণ কি? আমরা যে ফল, আমরা যে অক্সিজেন পাচ্ছি তা কোথা থেকে পাচ্ছি? তা তো আমাদের এই পাতা থেকে পাচ্ছি। এই পাতার মাধ্যমে গাছ বেঁচে আছে, বেদের মাধ্যমে সব কিছু হচ্ছে। আর এর থেকে যে ফল হচ্ছে তা দিয়ে আমাদের শুধু এক মানে ডাল থেকে আরেক ডালে আমরা লাফিয়ে বেড়াচ্ছি বানরের মতো, আমাদের আর মুক্ত হচ্ছে না। তো এই জিনিসটা আমাদের পরমেশ্বর ভগবান খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছেন যে এই বৃক্ষটির মূল কোথায় আছে। আমরা মূলের দিকে তাকাতে পারছি না, কারণ আমরা তো শুধু এক ডাল থেকে আরেক ডালে আছে। হ্যাঁ, বৃক্ষটির মূল অনেক উপরে আছে, অনেক উপরে আছে বৃক্ষটি। যেমন অনেক বৃহৎ বড় যদি অশ্বত্থ বৃক্ষ আপনি দেখেন তো তার মূল মাটির নিচে থাকলেও তো আমরা খুঁজে পাবো না। আর এটা বলছে উপরের দিকে, আমরা আছি ডালের উপরে, এক ডাল থেকে আরেক ডালে, অর্থাৎ ভৌতিক জগতে আমরা ঘুরে বেড়াচ্ছি। তাই এখানে আমাদেরকে পরমেশ্বর ভগবান তিনি কি শিক্ষা দিলেন? তিনি শিক্ষা দিলেন যে আপনার এই বেদ সমূহ যে জানতে পারে, অর্থাৎ এই ছন্দ সম্পর্কে যা জানতে পারে তিনি হচ্ছেন বেদবিদ। অর্থাৎ এক কথায় কেউ যখন এই মায়াময় অব্যয় বৃক্ষটিকে জানতে পারেন, এই যে অশ্বত্থ বৃক্ষ, এটাকে যদি সঠিকভাবে কেউ জানতে পারে তাহলে তিনি হচ্ছেন প্রকৃত বেদবিদ। হ্যাঁ, আপনিও কত সুন্দরভাবে বেদের মন্ত্র উচ্চারণ করছেন, এর থেকে আরও অধিক গুরুত্বপূর্ণ যদি আপনি এই অশ্বত্থ বৃক্ষটাকে জানতে পারেন বেদের মাধ্যমে, যে এই বেদ, এই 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 যে অশ্বত্থ বৃক্ষ, এই বৃক্ষটি কিভাবে আমাদের সামনে আছে, কিভাবে আমাদের নাচাচ্ছে, কিভাবে আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, তাহলে আমরা বুঝতে পারবো। মুক্ত হওয়ার এই পন্থাটিকে ভালোভাবে উপলব্ধি করতে হবে, শ্রীল প্রভুপাদ বলছেন। কারণ আপনি যেখানে আছেন সেই জায়গাটি যদি আপনি না বুঝতে পারেন তাহলে আপনি মুক্ত কিভাবে হতে পারেন? তাই প্রথমে হচ্ছে আমাদের সিচুয়েশন, আমাদের যে অবস্থান, সেই অবস্থান সম্পর্কে জানতে হবে এবং জানার পরে তারপর আমাদের মুক্ত হওয়ার জন্য আমাদের ট্রাই করতে হবে। কিন্তু যতক্ষণ না পর্যন্ত আমরা আমাদের অবস্থান সম্পর্কে না জানি ততক্ষণ পর্যন্ত আমাদের মুক্ত হওয়ার কোনো প্রচেষ্টা বা কোনো পরিকল্পনা আমরা করতে পারবো না। তাই প্রথম হচ্ছে পরমেশ্বর ভগবান পুরুষোত্তম যোগের প্রথম শ্লোক বললেন আমাদেরকে যে ভৌতিক জগৎ হচ্ছে একটা অশ্বত্থ বৃক্ষ, আবার সেই অশ্বত্থ বৃক্ষটা উল্টো করে আছে, যার মূল হচ্ছে উপরের দিকে, মূলটা উপরের দিকে। এখন মূলটা আসলে কোথায় আছে উপরের দিকে? হ্যাঁ, এটি আমাদেরকে বুঝতে হবে। অ্যাকচুয়ালি এই ব্রহ্মাণ্ডের যিনি প্রথম জীব তিনি হচ্ছেন ব্রহ্মা, ভগবান ব্রহ্মা। তিনি এই ভৌতিক জগৎ সৃষ্টি করেছেন। এই ভৌতিক জগৎ যখন তিনি সৃষ্টি করেছেন, ভৌতিক জগৎ যখন তিনি সৃষ্টি করেছেন, তখন ওনার থেকে এই ভৌতিক জগৎ ধীরে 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 বিস্তার করেছে। তাই সৃষ্টি উপরে, অর্থাৎ মূল উপরে, আর এই ভৌতিক জগৎ ধীরে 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 নিচে বিস্তার লাভ করেছে। এই কারণে বলা হচ্ছে মূলে হচ্ছেন ব্রহ্মা বসে আছেন। বলবেন তাহলে ভগবান, ভগবান তো আদি কারণেরও কারণ, সর্বকারণও কারণম, অর্থাৎ ভৌতিক জগৎ সৃষ্টির কারণ রূপ শক্তি হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। কিন্তু সৃষ্টি করার যে শক্তি সেটা পরমেশ্বর ভগবান ব্রহ্মার হৃদয় প্রদান করেছেন, ব্রহ্মার মধ্যে প্রদান করেছেন, ব্রহ্মাই ভৌতিক জগৎ সৃষ্টি করেছেন। তাই এটি ব্রহ্মলোক থেকে এসেছে বা সত্যলোক থেকে এসেছে, এটি আমাদেরকে প্রথমে বুঝতে হবে। এবং এই সুন্দর বৃক্ষটি, হ্যাঁ, একটা বৃক্ষের কত সুন্দর লাগবে সেটা কিসের উপর নির্ভর করবে? তার পাতার উপরে। তাই এখানে স্পষ্টভাবে তিনি বললেন ছন্দাংশে যস্য পর্ণানি, এই বৃক্ষটিকে আপনার সুন্দর লাগছে কারণ এটি বেদের দ্বারা সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। কিন্তু যারা বেদকে ছেড়ে দিয়েছে এরা তো মানে শুকনো ডালে নড়াচড়া করছে। আবার যারা বেদকে ধরেছে তারাও ভৌতিক জগতের ভিতরেই থাকছে, এর ঊর্ধ্বে আর যেতে পারছে না। এর ঊর্ধ্বে যাওয়ার মতো তাদের কাছে আর কোনো সেই ধরনের কিছু নেই। হ্যাঁ, তো সেজন্য আমাদেরকে এই বিষয়টি সম্পর্কে বোঝানোর জন্য পরমেশ্বর ভগবান বললেন যে দেখো, এই ঊর্ধ্ব শাখা বিশিষ্ট, ঊর্ধ্ব মূল বিশিষ্ট অশ্বত্থ বৃক্ষকে ভালো করে জানার চেষ্টা করো, ভালো করে জানার চেষ্টা করো। এখন আসলে কি বাস্তবে এই ধরনের ঊর্ধ্ব মূল বিশিষ্ট কোনো বৃক্ষ আমরা এই জগতে দেখতে পাই? তো প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে না, আমরা এরকমভাবে দেখতে পাই না। তাহলে এটা কি কেন বললেন পরমেশ্বর ভগবান? তো এর একটা উদাহরণ শ্রীল প্রভুপাদ তিনি দিয়েছেন। তিনি বললেন, তুমি যদি কখনো বা পুকুর বা নদীর মধ্যে পাড়ে থাকা বৃক্ষকে দেখো, তাহলে তুমি ওখান থেকে দেখতে পারবে যে বৃক্ষের শাখা নিচে আছে আর মূল ঊর্ধ্বে আছে। ধরুন আপনি পুকুরের মধ্যে একটা নৌকা বা নৌকার উপরে বসে আছেন, পাশে অনেক বড় একটা বৃক্ষ আছে। তখন আপনি ওই বৃক্ষের প্রতিবিম্ব জলের মধ্যে দেখবেন এবং আপনি যখন আপনার সামনে যেটি এসেছে সেটি হচ্ছে প্রথমে পাতা। আপনি যখন এটা দেখবেন, দেখতে দেখতে দেখবেন যে এর মূল যেটা, গোড়া যেটা, সেটা কিন্তু অনেকটা উপরে দেখা যাচ্ছে। হ্যাঁ, তো এটি হচ্ছে প্রতিবিম্ব। শ্রীল প্রভুপাদ বলছেন যে চিৎ জগতের প্রতিবিম্ব হচ্ছে এই ভৌতিক জগৎ, চিৎ জগতের প্রতিবিম্ব হচ্ছে এই ভৌতিক জগৎ। অর্থাৎ এখান থেকে ভগবান অনেক কিছু শিক্ষা দিয়েছেন যে ভৌতিক জগৎ যদিও কি, এটা কি বলা হচ্ছে, এটা অশাশ্বত, অনিত্য। এই জগৎকে অনিত্য বলা হচ্ছে না, অশাশ্বত বলা হচ্ছে। কিন্তু এই ভৌতিক জগতের প্রতিবিম্ব অশাশ্বত বা অনিত্য হতে পারে, প্রতিবিম্ব অনিত্য হতে পারে, কিন্তু পাড়ে কিন্তু মূল গাছ আছে, পাড়ে এই মূল গাছটি আছে, তা নাহলে প্রতিবিম্ব জলে পড়তো না, ঠিক কিনা? ঠিক একইভাবে ভৌতিক জগতে এই যে সংসার, ভৌতিক জগৎ, এটি হয়তো চিৎ জগতের প্রতিবিম্ব। চিৎ জগতে এরকম বৈচিত্র্যময় একটি সুন্দর জায়গা রয়েছে, তাই ভৌতিক জগতে তার প্রতিবিম্ব প্রতিফলিত হয়েছে। ব্রহ্মা চিৎ জগতের আলোকে অনিত্য এই সংসার তৈরি করেছে, অর্থাৎ চিৎ জগতের প্রতিবিম্ব। প্রতিবিম্ব অনেক সময় কি হয়, জলে দেখবেন অনেক যদি নাড়াচাড়া লাগে তাহলে এক সময় প্রতিবিম্ব চলে যায়, প্রতিবিম্বকে আর দেখা যায় না। কিন্তু মূল যে বৃক্ষ, সেই বৃক্ষ তো থেকে যায়, মূল যে বিষয়টি সেটি সেখানে থেকে যাচ্ছে, বস্তুটি বা বৃক্ষটি সেখানে থেকে যাচ্ছে। তাই এখান থেকে খুব স্পষ্ট করে বোঝা যাচ্ছে যে এখানে চিৎ জগৎ এবং ভৌতিক জগতের একটি রেফারেন্স ভগবান কোডিং আকারে দিলেন, যে যদিও এই জগতে আমি আপনি যা দেখছি এটি প্রতিবিম্ব, এটা সত্য প্রতিবিম্ব, কিন্তু এটি যদি প্রতিবিম্ব হয় তার সাথে আরেকটা সত্য আমাদেরকে যোগ করতে হবে, সেটি হচ্ছে এর মূল যে বৃক্ষটি সেটি কোনো না কোনো জায়গায় রয়েছে, আর সেটি চিৎ জগৎ। তাই ঊর্ধ্বমূলম অধঃশাখাম, অর্থাৎ আমাদের এই প্রতিবিম্বকে দেখে আমাদের ঊর্ধ্বলোকে মূল বৃক্ষটি সম্পর্কে আমাদের জানতে হবে। অর্থাৎ ভৌতিক জগতে থেকে আমরা বেদের মাধ্যমে আমাদেরকে খুঁজে বের করতে হবে। বেদের মাধ্যমে শুধু এক ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চে, অর্থাৎ এমন কর্মকাণ্ডে আমরা ফেসে না যাই যাতে এক ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চে শুধু আমাদের লাফালাফি করতে হয়, এমনভাবে কর্মকাণ্ড আমরা না করি। তাই বেদের মূল উদ্দেশ্য হচ্ছে যে এই পত্র, এই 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 ফুল, এগুলির মাধ্যমে আমাদের জানতে হবে যে আসলে এর মূল কোথায় আছে, এর মূলটা কিসের সাথে কানেক্টেড আছে, সেটি সম্পর্কে আমাদের খুঁজে বের করা। তাই শ্রীল প্রভুপাদ এখানে স্পষ্ট করে তিনি বললেন যে বেদের কর্মকাণ্ডের প্রতি যে আকৃষ্ট, বুঝতে হবে যে বৃক্ষটির সবুজ পাতার প্রতি তিনি আকৃষ্ট হয়েছেন, সবুজ পাতার প্রতি। কিন্তু বেদের যথার্থ উদ্দেশ্য সম্বন্ধে সে অবগত নয়। বেদের প্রকৃত উদ্দেশ্য কি? প্রকৃত উদ্দেশ্য হচ্ছে, আপনাকে তো জানিয়ে দিল এটা ঊর্ধ্বমূল বিশিষ্ট, হ্যাঁ, শাখা প্রশাখা বিশিষ্ট, ঊর্ধ্বমূল শাখা প্রশাখা বিশিষ্ট একটি অশ্বত্থ বৃক্ষ। তো তার মানে এর উপরে মূল আছে, মূলটা উপরে আছে, আমাদেরকে সেই জায়গায় যেতে হবে। হয়তো আমরা এখন তাহলে নদীর মধ্যে আছি, যার জন্য তার প্রতিবিম্ব দেখছি। তাহলে আমাদেরকেও তো সবসময় কি জলের ভিতরে থাকবে? একসময় না একসময় তো আমাদের পাড়ে যেতে হবে। তাই আমাদের পাড়ের খোঁজ নিতে হবে, তাই আমাদের সেখানে পৌঁছানোর জন্য চেষ্টা করতে হবে, এবং সেটি হচ্ছে বেদের মূল উদ্দেশ্য। তাই এখানে স্পষ্ট করে বললেন, ছন্দাংশে যস্য পর্ণানি যস্তম বেদস্য বেদবিদ, অর্থাৎ বৈদিক মন্ত্রসমূহ সেই বৃক্ষের পত্রস্বরূপ, যিনি সেই বৃক্ষটিকে জানেন তিনি হচ্ছেন বেদজ্ঞ। তাই বেদজ্ঞ মানে এক জায়গায় বসে হোমযজ্ঞ করা নয়, বেদজ্ঞ মানে সুন্দরভাবে মন্ত্রের উচ্চারণ নয়। বেদজ্ঞ তিনি যিনি এই ভৌতিক জগৎ জানেন এবং চিৎ জগতের সন্ধান তিনি পেয়েছেন। বেদজ্ঞ তিনি যিনি এই ভৌতিক জগতে থেকে কিভাবে চিৎ জগতে যেতে হয় সেই পন্থা তিনি খুঁজে পেয়েছেন। বেদজ্ঞ তিনি যিনি এই ভৌতিক জগতের সমস্ত মানুষদেরকে চিৎ জগতে নিয়ে যাওয়ার জন্য প্রচেষ্টা করেন, কারণ তিনি জানছেন, তিনি জানতে পেরেছেন, তিনি বুঝতে পেরেছেন যে আমরা সকলে কোথায় আছি। আমরা সকলে আছি নদীর মধ্যে অথবা জলাশয়ের মধ্যে। আমরা যে বৃক্ষটিকে আপন ভাবছি, যে সংসারটাকে আমরা আপন ভাবছি, এই সংসারের মূল অন্য কোনো জায়গায় রয়েছে। আমাদের কাছে যে প্রতিবিম্ব রয়েছে, এই প্রতিবিম্বতে একটু ঝড় হলে, একটু আঘাত লাগলেই চলে যাবে, কিন্তু এর মূল অর্থাৎ ফলটা যদি আমাকে আস্বাদন করতে হয়, বৃক্ষকে যদি টাচ করতে হয়, বৃক্ষের যদি সুখ অনুভব করতে হয়, তাহলে আমাদেরকে বৃক্ষের পাশে যেতে হবে। সেই বৃক্ষটিকে খুঁজে বের করতে হবে যে বৃক্ষের ছায়ায় আমি শীতল অনুভব করছি, তাহলে বৃক্ষটা কত সুন্দর। বৃক্ষটার প্রতিবিম্ব রূপের প্রতি আমি আকৃষ্ট হয়েছি, তাহলে সত্যি সত্যি সেই বৃক্ষটা না জানি কত সুন্দর। অ্যাকচুয়াল বেদের উদ্দেশ্য হচ্ছে এটি, মূল উদ্দেশ্য এটি, অন্য কোনো কিছু বেদের মূল উদ্দেশ্য নয়।
তাই আমাদেরকে এই শাস্ত্রের মাধ্যমে, ভগবদ গীতার মাধ্যমে পরমেশ্বর ভগবান বেদ সম্পর্কে আমাদের একটা পরিষ্কার ধারণা প্রদান করবেন। আমরা চেষ্টা করব, যদিও অত্যন্ত তাত্ত্বিক এই অধ্যায়টা, অত্যন্ত যেটাকে বলে থিওরিটিক্যাল, আমরা চেষ্টা করব অত্যন্ত সহজ সরলভাবে আপনাদের সামনে উপস্থাপন করার। সকলে সাথে থাকবেন, ভালো থাকবেন এবং প্রত্যেকে অত্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করবেন। অনুরোধ করছি, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটি চাপতে কখনোই ভুলবেন না। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।